হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা হয়তো ভাবছো যে সকালবেলা মানে হচ্ছে হলো বিছানা তোলা থেকে ব্লগ স্টার্ট করলাম, এদিকে গুড মর্নিং কেন বললাম না? আসলে এখন মর্নিংই না, তো তোমাদেরকে গুড মর্নিং কী করে বলি বলো? এখন বাজে বেলা দুটো, ঠিক আছে? তো হচ্ছে হলো সকালে প্রতিদিনের মতো উঠে উঠেছিলাম পৌনে আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে ওই আটটা পনেরো কুড়ির দিকে চা বিস্কুট খেয়েছি। তারপরে এগারোটার দিকে ভাত খেলাম, ভাত ডাল আর পটল ভাজা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে তারপরে ঘরে এসেছি। দোকানে থাকাকালীনই একটা পার্সেল অর্ডার ছিল, সেই পার্সেলটা চলে এসেছে। তো কী এসছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ওটা আমার বাইশ তারিখ ডেট ছিল, ওর জন্য আমি অতটাও মানে জানতাম না যে আজকে আসবে, বাট দেখলাম চলে আসলো। তো হচ্ছে হলো তোমার অনেক পার্সেলগুলো ওরকম থাকে না, এক দুদিন আগে চলে আসে, একদিন আগে করে, মানে যেদিন ডেট দেখায় তার আগের দিন এরকম। তো এটাও ঠিক সেরকমই হয়েছিল, তাই চলে এসেছিলো। তো তারপরে দেখো এখন ঘরে চলে এসেছি, দেড়টার দিকে দোকান বন্ধ করলাম বললাম তোমাদের, তারপরে বন্ধ করে ঘরে চলে এসেছিলাম। ঘরে চলে এসে তারপরে এই যে এখন বিছানার চাদরটা চেঞ্জ করব। আসলে আমাদের এখানে তো অষ্টম প্রহর অনুষ্ঠান চার দিন ধরে তোমাদেরকে বললামই, তো সেটা শুরু হচ্ছে বৃহস্পতিবার থেকে আর শেষ হবে রবিবার অবধি, মানে রবিবারে গিয়ে। তার জন্যেতেই মানে হচ্ছে হলো তোমার একটু প্রস্তুতি নেওয়া, ঘর দোরটা একটু গুছিয়ে নিতে হয়। তবে আত্মীয় স্বজন আমাদের বাড়িতে তেমন কেউই আসবে না, তাও নিজেদের একটা গোছানোর ব্যাপার থাকে এটাই, তাই না বলো? তো তার জন্যেতেই একটু গুছিয়ে নিচ্ছি। তো অনুষ্ঠান বলে কথা পাড়ার মধ্যে। আর হচ্ছে হলো তোমার আমাদের না রাস্তার মানে ওপারটাতেই মাঠ, আর ওই মাঠেই হয় অনুষ্ঠানগুলো। তো ওর জন্য একদমই মন্দিরের গায়ে, তো নিজেদেরও একটু মানে সব কিছু গুছিয়ে রাখলে, নতুন বেড কভার নতুন সব কিছু পাতলে বেশ একটা ভালো লাগে, তাই না বলো? নিজেদেরও একটা ভালো লাগে। তো তার জন্যেই এই যে বেড কভারটা তোমাদেরকে দেখালাম, এই বেড কভারটাই অর্ডার করেছিলাম। আর এটা পেতে নিই, তারপরে আমি তোমাদেরকে আরও ভালোভাবে শেয়ার করে দিচ্ছি। ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার করেছিলাম। আর হচ্ছে এর সঙ্গে কভারও দিয়েছে, ওই যে দুটো পিলো কভার দিয়েছে, তোমাদেরকে তো দেখালাম। আর এই যে আরেকটা পার্সেল দেখালাম, ওটা বৌদির পার্সেল, আসলে যেহেতু একই সাথে এসেছিলো ওর জন্যতে আমার কাছে দিয়ে দিল, তো আমি রিসিভ করে নিয়েছিলাম। আর বৌদিরা যেহেতু আজকে বাড়িতেও নেই ওর জন্যেতে। তো দেখো তারপরে একেবারে ভাবলাম যে চাদরটা এসছে, আসলে কালকে আসার কথা ছিল, তো আমি ভাবছিলাম যে কালকে রাতেই একেবারে চাদরটা চেঞ্জ করব। তো তারপরে দেখলাম আজকে চলে এসছে, তো ভাবলাম যে তাহলে আজকে দুপুরে যখন বাড়িতেও আছি তাহলে একেবারে চাদরটা চেঞ্জই করে নিই। তো তার জন্যে এই যে চেঞ্জ করব বলে এখন হচ্ছে হলো তোমার একেবারে মানে শুরু করে দিলাম চেঞ্জ করার জন্যেই সব কিছু করতে। তো তার আগে ঘরদোরটা একটু হালকা করে গুছিয়ে নিলাম, এখন বিছানার চাদরটা চেঞ্জ করলেই হয়ে যাবে। তো হচ্ছে আর এই যে এইদিকে জানলাটা বন্ধ করে দিচ্ছি, আসলে এই জানলাটা দিয়ে না খুব রোদ আসে আর খাটটা একদম গরম হয়ে যায়। দুপুরে যখন শুতে যাই তখন পুরো মানে শোয়াই যায় না, খাটটায় এতটা রোদ্দুর আসে। তো আমি দোকান থেকে আসার পরে প্রতিদিনই দুপুরের পরে বন্ধ করে দিই, আর সকাল থেকে যদি বন্ধ করে রাখি তাহলে ঘরটা একদমই গরম হয়ে যায়। ওর জন্য আর সকালবেলা কিছুক্ষণ খুলে রাখি, এই যে বেলার দিকে করে বন্ধ করে দিই। আর এই যে তোমাদেরকে বললাম যে দুটো হেড পিলো কভার দিয়েছে, তো তারই একটা পেতে নিচ্ছি। আমার ঘরে যেহেতু আমি একাই থাকি তার জন্য আমার ঘরের বালিশও একটা, তো তার জন্যে এই যে একটা কভার পেতে মানে লাগিয়ে নিচ্ছি, আর একটা কভার ভাঁজ করে আলমারিতে রেখে দেব, পরে ব্যবহার করতে পারবো। তারপরে দিদি অনেক সময় দিদির ঘরের জন্য কভার চায়, তো তখন দিতে পারবো, ও ব্যবহার করতে পারবে। মা নিচের জন্যে চায়, মাকেও দিই, তো মাও ব্যবহার করতে পারবে, তাই না? ওর জন্যেতে রেখে দিলাম ভাঁজ করে আলমারিতে। আর এইদিকে দেখো আমি কিন্তু একটা কভার আমার এই যে মাথার বালিশে লাগিয়েও নিলাম। তো বেশ ভালো সেটও হয়েছিল আর একটু এক্সট্রা ছিল। আসলে এইগুলো যেহেতু বড় বেড কভারের, ওর জন্যেতে বালিশের কভারগুলোও খুবই বড় বড় হয়, তার জন্যেই একটু বড় লাগছে এটাই। তো তারপরে দেখো এখন এই যে হচ্ছে হলো তোমার আমি বেড কভারটা পাতবো বলে এখন হচ্ছে হলো বেড কভারটাকে নিয়ে নিচ্ছি। আর বেড কভারটা জানো তো একশো ছিয়াশি টাকা নিয়েছে, খুব সুন্দরই হয়েছে, একেবারে খারাপ না। খুব সুন্দর বলতে বিশাল সুন্দর কিছু বলবো না, প্রিন্টটা যতটা সুন্দর বাট কাপড়টা একটু মিক্সড আছে। আসলে একশো ছিয়াশি টাকায় কী আর দেবে, তাই না বলো? প্রিন্টটা দেখে একটু পছন্দ হলো, তো ভাবলাম নিয়ে নিই তার জন্য। আর এমনি সবথেকে বড় কথা আমার লক্ষ্যও ছিল একটু কম দামের মধ্যেই নেব, এখন আর বেশি দামের মধ্যে নেওয়ার ইচ্ছা ছিল না, তো তার জন্যেতে আর নিলাম না। আর এই যে কোনো অনুষ্ঠান একটা আরক পরকের সময় না একটু নতুন বেড কভার টভার পাতলে নিজের মনটা যেন একটা অন্যরকম খুশি লাগে। এটা সবার লাগে কিনা জানি না, বাট আমার লাগে। তো তার জন্যেতেই যখনই কোনো অনুষ্ঠান শুরু হয় তার আগেই আমি বেড কভারের খোঁজ করি আর পাতার জন্যে পাগল হয়ে যাই। তো দেখো তেমনই এই বেড কভারটা নেওয়া হয়েছিল। তো আমি বেড কভারটা পেতে নিয়ে ঘরদোরটা পুরোপুরি গুছিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দিচ্ছি। তার আগে এই যে মেঝেতে কিছুটা নোংরা পড়েছে, তার জন্য ভাবলাম যে ঘরটা আগে ঝাড় দিয়ে নিই তার জন্য। আর এই যে খাটে বেড কভার তুললে জানোই তো যে একটা হচ্ছে হলো তোমার খাটের উপরে এতদিনে যে নোংরাটা থাকে সেই নোংরাটাও কম বেশি মেঝেতে পড়ে যায়, তো তার জন্য একটু মেঝেটা পরিষ্কার না করে নিলে খুব সমস্যা হয়, পা দিলে কেমন যেন বালি বালি লাগে। আর এই যে এইগুলো করেই আমি চান করতে যাব, তো চান করে এসে তারপরে যখন এই মেঝেতে পা দেবো না পুরো গা অবধি শিরশির করে ওঠে। ওর জন্যেতে ভাবলাম যে না ঘরটা ঝাড় দিয়েই নিই, মানে হচ্ছে হলো তোমার যেই নোংরাটুকু আছে সেই কটা বের করে দিই, তাহলে নিজেরই সুবিধা হবে আর অসুবিধার কোনো জায়গা থাকবে না। তো তার জন্যেই আমি এখন হচ্ছে হলো দেখো এই যে হচ্ছে হলো তোমার ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে ঘরটাকে ঝাড় দিয়ে পুরোটা বাইরে বের করে দিলাম, দিয়ে তারপরে এই যে বারান্দার এইটুকু ঝাড় দিয়ে এই যে এখানটায় করে বেসিনের তলাটা করে রেখে দেবো। আসলে দিদি যেহেতু সকালে সবই ঝাড় দিয়েছে, ওর জন্য অতটাও নোংরা কিছু নেই, তো তার জন্য আর আলাদা করে এদিকে ওদিকে ঝাড় দিলাম না। শুধু হচ্ছে হলো ঘরের নোংরাগুলো বার করে ঘরের সামনেটুকুই ঝাড় দিয়ে দিলাম, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে এইখানটায় করে রেখে দিচ্ছি, আবার দিদি কালকে সকালে যখন ঝাড় দেবে তখন এই নোংরাগুলো ওর সাথে টেনে নিয়ে একেবারে ফেলে দেবে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার ঝাড় দেওয়াটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদের ঘরের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখো ঘরে বেড কভারটা চেঞ্জ করা হয়েছে, আর এই যে বেড কভারটা পাতার পরে দেখো ঘরটার লুকটাই যেন চেঞ্জ হয়ে গেছে, তাই না বলো? দেখো কতটা সুন্দর লাগছে, আমার কিন্তু খুবই সুন্দর লাগছে। আর তোমাদেরও কেমন লাগছে আর আমার পছন্দটা কেমন সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো দেখো এটা পেতেছি আর আমি এটার দিকেই তাকিয়ে আছি ক্যামেরাটা ধরে, বুঝতেই পারছো অবশ্যই, কারণ একই জায়গাটাই ক্যামেরাটা ধরে রেখেছি মানে অনেকক্ষণ ধরে। তো তারপরে দেখো এই যে ঘরের এই দিকে করেও সব কিছু গুছিয়ে নিয়েছি, আর হচ্ছে হলো তেমন কিছু নেই। আর এই যে এইখানটায় করে ওই যে বেড কভারগুলো যেগুলো তুললাম সেগুলো রেখেছি, এগুলো কালকে কেচে দেবো, দেখি দিদি কেচে দেবে, না হয়তো আমি কেচে দেবো ক্ষণে, ঠিক আছে। তো লাইটটা অফ করে দিই, চলো এবার চান করতে যাব। তো আর দেখো এই যে এইখানে এই যে জামা প্যান্টগুলো রয়েছে, এই যে জামা প্যান্টগুলো কাচবো, তো তার জন্য এগুলো নিয়ে নিলাম। আসলে আগের দিনকে যে ওই যে শ্রাদ্ধ বাড়িতে যাওয়া হয়েছিল সেই জামা প্যান্টগুলোই, ঠিক আছে, এগুলো কেচে দেবো।
দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে এখন, আড়াইটের মতো বাজে। তো হচ্ছে হলো তোমার আমি তো ওই যে হলো তোমার বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে নিয়ে তারপরে গেছিলাম হচ্ছে হলো তোমার ওই যে ইয়েতে গেলাম, কী বলে ওটা তোমার ওই যে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়ে তারপরে তো ঘরটা ঝাড় দিলাম, দেখলে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই জামা কাপড় কাচতে গেলাম। তো ওই যে দুটো জামা প্যান্ট নেওয়া হয়েছিলো, মানে হচ্ছে হলো তোমার কাচার জন্য নিয়েছিলাম, তো বললাম তোমাদেরকে, তো সেই দুটো জামা প্যান্ট যেহেতু নতুনই জামা প্যান্ট, ওই যে সেদিনকে শুধু নিমন্ত্রণ বাড়িতে পরে গেছিলাম, ওর জন্য তো ওটাকে কেচে দিলাম, কেচে দিয়ে একেবারে মেলে দিয়ে আসলাম, একটু শ্যাম্পু দিয়ে কেচে দিলাম, কেচে দিয়ে ধুয়ে মেলে দিয়ে আসলাম। ওগুলো রোদ্দুরে শুকাতে দেখো, তার মধ্যে আমি এখন চান করতে ঢুকবো। এখন চান করে আসি, চান করতে ঢুকে এখনও বাথরুমটা পরিষ্কার করব। তারপরে এইদিকে দেখো এই যে বেসিনটা পরিষ্কার করেছি, দেখো বেসিনটা এক্ষুনি পরিষ্কার করলাম। এই দেখো বেসিনটা পুরো ক্লিন করলাম একদম, অনেকটা নোংরা হয়েছিল, তো বেসিনটা পরিষ্কার করলাম পুরোটা। তারপরে কলটার জলও একটু কম পড়ছিলো আয়রনের জন্যে, তো কলটাও ঠিক করলাম, এখন জলও ঠিকঠাক পড়ছে, বেসিনটাও দেখো কতটা পরিষ্কার হয়েছে। তো সব কিছু করে নিয়ে এবার যাবো হচ্ছে হলো চান করতে। চান করতে গিয়ে আবার বাথরুমটা পরিষ্কার করবো, বাথরুমের ওই ফ্লোরটা পরিষ্কার করতে হবে, কোমরটা পরিষ্কার করতে হবে, এগুলো করে নিয়ে তারপরে চান করবো, ঠিক আছে। তো চলো এগুলো করে নিই, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, গাছে দেখো কতগুলো জবা ফুল ফুটেছে, তো তার জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো দেখো এই যে এখানে একরকম জবা ফুল ফুটেছে, এই একরকম সাদা ফুটেছে, আর এই দেখো এখানে একটা এরকম লাল জবা ফুটেছে, তিনখানা ফুল ফুটেছে। আর এই ফুলগুলো তো মা নিচ থেকে তুলে দিয়েছে, মার নিচের গাছে, আমার গাছে এই যে তিনটে জবা ফুল ফুটেছিল, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। গাছে ফুল ফাটলে ফুটলে মানে কত ভালোই না লাগে, তাই না বলো? তো দেখো এই যে তিনটে জবা আজকে ফুটেছে, তো এখনই তুলে আনলাম। এই যে এখন পুজো দিচ্ছি তার জন্য। আর এই যে দেখো এখানে আমার পুজো হাফ হয়ে গেছে, আর একটু বাকি আছে। ঠাকুর টাকুর চান করিয়ে সব বসানো হয়ে গেছে। ঘরটা আজকে চেঞ্জ করলাম, আজকে যেহেতু বুধবার, তো সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে হলো ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজাবো। এই যে এখন ঠাকুরের চরণটা ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ঠাকুরকে আরতি করে নেব, ধূপবাতি জ্বালিয়ে নেব, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে এই জবাগুলো এইখানটায় করেই দিলাম। আর এই যে সাদা ফুলগুলো দিয়ে আমি এখন হচ্ছে হলো তোমার এই যে এইখান মানে ঠাকুরের থালা গ্লাসে, তারপরে এই যে পঞ্চ মানে হচ্ছে হলো পানি শঙ্খটায় দিয়ে দিলাম। তারপরে এই যে ঘটের মধ্যে একটু ফুল দিয়ে দিচ্ছি, আর একটু এই যে আমার এখানে গীতা আছে, গীতাতে একটু ফুল দিয়ে দিলাম। আর এই ফুলগুলো দিয়ে একটু ঠাকুরের এই জায়গাটা সাজিয়ে দেবো। তো এখানটায় যেহেতু সব ফুলগুলোই হয়ে গেছে, ওর জন্য এই ফুল কটাই ছিল, তো এই ফুল কটা এইখানটায় করে দিয়ে দিলাম, ঠিক আছে? আর এই যে তুলসী পাতা ঠাকুরের থালা গ্লাসে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আমি এবার এই যে ধূপ নিয়ে নিয়েছি, আর ওখানে হচ্ছে হলো তোমার বাতি আছে, তো এখন ওগুলো জ্বালিয়ে নেবো, নিয়ে আরতি করবো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো চলো একেবারে মানে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এই যে আমাদের এখানে তোমাদেরকে যে বললাম যে অষ্টম পর হবে চার দিন ব্যাপী, তো তারই এখানে আয়োজন করা হয়েছে। এই দেখো এইখানটা করে হচ্ছে হলো তোমার আমাদের মাঠটা, এই যে মন্দিরটা করে সাজানো হয়েছে। এই যে এই দিকটা করে এই দেখো গাছগুলোকে কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তারপরে এই যে দেখো এইটা হচ্ছে আমাদের মন্দিরটা, মন্দিরটাকে পুরোটা সাজানো হয়েছে, আর চারিদিকে এরকম লাইটের গাছ মতো দেওয়া হয়েছে। আর ওই দিকটায় করে যে প্যান্ডেলটা দেখছো, ওই প্যান্ডেলটাতে আমাদের ওখানে নাম গান হয় যেদিনকে হরে কৃষ্ণ গান হয় সেই দিনকে দুপুরবেলাতে, রাত্রেবেলাতে, দুই বেলাতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে পাড়ার সবাইদের, তো সেটাই হবে। আর হচ্ছে হলো তোমার এখানে রবিবারে কীর্তন আছে সারাদিন ব্যাপী রাত্রির অবধি, ওর জন্যেতে। আর এই যে এই দিকটাই করে দেখছো এই জায়গাটায় রান্না হবে। আর এইদিকে রাস্তা টাস্তাগুলো দেখো কতটা সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে গাছের, কেমন লাগছে জানিও সব।
বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে দশটা মতো। তো হচ্ছে হলো তোমার আমি দোকান বন্ধ করে আসলাম। তো হচ্ছে হলো তোমার এই দশটার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে তারপরে ঘরে আসলাম। আর সন্ধ্যে থেকেই বিদ্যুৎ চমকাচ্ছিল আটটা নটার থেকে, তো মানে মনে হচ্ছিলো যেন বৃষ্টি হবে বৃষ্টি হবে। আর দুপুরে তো বলো না যে হচ্ছে হলো তোমার আমাদের একটা ফেসে লাইন ছিল না, মানে আমাদের কারেন্ট ছিল আর একটা লাইনে কারেন্ট ছিল না, তো এরকম সমস্যা হচ্ছিলো সেই প্রায় সাড়ে এগারোটা বারোটা থেকে। আসলে আমাদের এখানে এই যে মানে অষ্টমপর যে কীর্তনটা আছে ওর জন্যেতে ওই যে হলো তোমার ওই
শুনিলাম এই বোর্ডগুলো হয় চন্দননগরের লাইটিংগুলো করা হয়েছে। এবার ওই লাইটিংয়েরই সব হচ্ছে হলো তোমার ওগুলো সেট করতে গিয়ে হচ্ছে হলো তোমার ওই লেগে গেছিলো, এবার খারাপ হয়ে গেছিলো, ওইগুলো সেট করতে গিয়ে মানে লাইনের একটু ডিস্টার্ব হয়ে গেছিলো। তো তারপরে অনেকক্ষণ কারেন্ট অফ ছিল অনেকের লাইনে, একটা লাইনে, বাট আমাদের লাইনটা ভালোই ছিল। তারপরে হচ্ছে হলো তোমার ওই সাড়ে তিনটের দিকে আবার আমাদের কারেন্টও অফ হলো, তারপরে একসাথে আসলো। তারপরে তো বিকেলে দোকান বন্ধ, ওই বিকেলে দোকান খুললাম। তারপরে হচ্ছে হলো তোমার সন্ধ্যের পর থেকে বিদ্যুৎ চমকাচ্ছিলো, হালকা হালকা মেঘও ডাকছিল। তারপরে এই যে হলো তোমার ফাইনালি এই যে রাত্রে এখন বৃষ্টি আসলো। আর হচ্ছে হলো তোমার দোকান থেকে তো আসলাম দশটার দিকে, তোমাদের বললাম, এসে তারপরে খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই দোকান থেকে আলু আর ডিম পেঁয়াজ নিয়ে এসেছিলাম। তো আলু ডিমটা ভুজিয়া মতো করেছি, আর আলুগুলো পেঁয়াজ দিয়ে কেটে ভাজা করেছি, করে ওর মধ্যে ডিমের ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে ওই ভুজিয়া দিয়ে হচ্ছে হলো আমি আর দিদি ভাত খেলাম। তো খাওয়া দাওয়া করেই জাস্ট ওপরে আসলাম। আর এখন দেখো বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, পুরো অনেকটা জোরেই কিন্তু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো এই দেখো একদম অনেক জোরে বৃষ্টি হচ্ছে, রাতের অন্ধকারে বুঝতে পারবে না, ঠিক আছে। তো এখন বৃষ্টি হচ্ছে, তো যা হওয়া মানে হয়ে যাক, মানে ভালোই গরম পড়েছে, এতটা গরম দুপুরে তো নেওয়াই যাচ্ছিলো না, এত গরম। তাও এই যে এখন বৃষ্টিটা হচ্ছে, এবার একটু আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটাও ওখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।